কিছু লীলা সম্পর্কে জানি আগে, হ্যাঁ বলুন, দাদু দিদার ব্যাপারে আগে বলুন, কোথায় তাদের বিয়ে হলো এবং কার আশীর্বাদে হলো?
বাবা মার বিয়ে হচ্ছে ঠাকুরের আশীর্বাদে। আমার দাদু মাকে নিয়ে প্রায়শই ঠাকুর মন্দিরে আসতেন, ঠাকুর বাড়িতে আসতেন, হেমায়তপুরে আসতেন। সেখানে এক সময় বাবার জন্য মায়ের প্রস্তাব হয় এবং সেই প্রস্তাবে দাদু সম্মত হয় এবং সেই সম্মত হওয়াতেই মা বাবার বিয়ে হয়। উনত্রিশে শ্রাবণ, বর্ষার একটা ঘোর অবস্থান সেই সময়।
বড় মার জন্মতিথির সময়
হ্যাঁ, তার ওই একই মাসে বড়মার জন্মতিথি, ঠাকুরের বিবাহ একই মাসে আমার বাবার বিবাহ হয়েছে। এটি একটি পরম মানে আশীর্বাদ।
তো আশীর্বাদ।
তো সেই আশীর্বাদের দিনের একটি ছোট্ট স্মৃতির কথা বলি। মার কাছে শোনা, বাবার কাছে শোনা, মার কাছেই বেশি স্মৃতি শোনা, কারণ বাবার কাছে যেই সময় স্মৃতি শোনার সময়, সেই সময় বাবা চলে গেছেন, অতএব সেই স্মৃতি শোনা হয়নি। বাবাকে যা দেখা, দেখার মধ্যে দিয়ে স্মৃতিতে রাখা। মা মা বাবার যেদিন বিয়ে সেদিন দুপুরবেলা ঠাকুর বিশ্ববিজ্ঞান কেন্দ্রে এসে প্যান্ডেলটা কেমন হয়েছে এটা দেখতে এসেছিলেন। দেখতে এসে তখন সামিয়ানা টাঙানো হয়েছিল, ত্রিপাল টাঙানো হয়নি। আকাশ তখন ঝকঝকা রোদ। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকে ঠাকুর বললেন, বড় খোকা, ত্রিপল টাঙাতে হবে, বৃষ্টি আসতে পারে।
হুম।
যে সময় বলেছিলেন সেই সময় বৃষ্টির কোনো রকমের চিহ্ন ছিল না, কিন্তু বিবাহের পূর্বভাগে প্রার্থনার পরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল।
হুম।
ওই সামিয়ানাটা যদি টাঙানো না হতো তাহলে ওই প্যান্ডেলের মানে যারা আশ্রয় নিয়েছিলেন, মানে বরযাত্রী যারা গিয়েছিলেন, এই বাড়ি থেকেই সবাই গিয়েছিলেন, তো <clears throat> তাদের সেখানে তখন ভিজে যেতে হতো, ভিজে নিয়ে উঠতে হতো। তো এই যে পরম পুরুষ, দ্রষ্টা পুরুষ, তারা অনেক কিছু দেখতে পারেন, সেজন্য ঝকঝকে আকাশের সন্ধ্যায় বৃষ্টি হতে পারে সেটি তার দেখা ছিল, দর্শনে ছিল, সেটি বলেছিল। এবং ওই যে বিনা বাক্যে কোনো আপত্তি না রেখে করার যে কথাটি সত্যানুসরণে তিনি বলেছেন, তার দৃষ্টান্তের জায়গায় তো পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা। তিনি বাবা বলেছেন, অতএব করতে হবে, সঙ্গে সঙ্গেই করেছিলেন জন্য বৃষ্টিটির আঁচ কেউ পায়নি। মা বাবার মালা বদল হয়েছিল প্রার্থনার পরে। এখন যেটা বকুলতলা, আমরা যেখান থেকে জন্মস্থানে ঢুকি যেই গেট দিয়ে, তার যে ডান দিকের যে বিল্ডিংটা, মাতৃমন্দির, আর ওই বিল্ডিংয়ের মধ্যবর্তী যে বিল্ডিংটা রয়েছে, ওই বিল্ডিংয়ের প্রার্থনা হয়েছিল এবং সেখানেই মালা বদল হয়েছিল।
হুম।
বাবা ঠাকুরকে ঠাকুরকে মা মালা দিয়েছিলেন। পরে বৈদিক নিয়মে যে বিবাহের পরিক্রমা, সেটি বিশ্ববিজ্ঞান কেন্দ্রে হয়।
সেই ঔরসজাতের রেতোধারা বহন করছি, সেটি কৃতজ্ঞতা। সেইখানের জন্যই নানা রকমের ঝুঁকি ঝামেলা সব কিছুর মধ্যে দিয়েও পরম আনন্দে আছি, এটুকুটা বলতে পারি। কষ্ট কেমন করে জানি, ওই কচু পাতায় জল পড়লে যেমন থাকে না, অতএব জীবনের কষ্ট, খুব আনন্দ, এই সুখ খুব আনন্দ খুব কষ্ট কোনোটাই তেমন করে ধরে না। যে আনন্দটুকু তাকে ঘিরে, যে আনন্দটুকু মা বাবাকে ঘিরে, যে আনন্দটুকু প্রিয় পরমকে ঘিরে যারা আছে তাদেরকে নিয়ে যে আনন্দটুকু, সেটুকু মনের নিরিখে থাকে। আর দুঃখগুলো ওই কচু পাতায় জলের মতন পড়ে যায়, পড়েই যায়, তিনিই ফেলে দেন।
পড়ে যায়। হুম।
তো সেই জন্য তার চরণে প্রণাম। এটি বড় পাওয়া, হয়তো এই অপার পাওয়াটি হতো না যদি না তার এখানে এই লীলাভূমিটি এখানে হতো।
অপার অপার।
আমরা হয়তো অনেক দূরে থাকতাম, তিনি আরেকখানে থাকতেন, এই পরম্পরা পেতাম না। আবার যদি এরকমভাবে চিন্তা করা হয় যে তিনি বলে থাকেন যে আমি যখন আসি, যখন যখন আসি তখন তখন আমি আমার পার্শ্বদের ছড়িয়ে নিয়ে আসি, সেটিও যদি সেই ধারা হয় তাহলেও অনেক কিছু। যেমন আমার দাদুকে একসময় ঠাকুর বলেছিলেন, তোকে মনে হয় কুরুক্ষেত্রে দেখেছিলাম, ঠিক আছে?
বাবা,
তো সেই সত্য দত্তকে, যে সত্য দত্তের অনেক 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 গুণ ছিল, অনেক বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল, খুব ভালো নাটক করতেন, যেমন মোক্তারি করতেন তেমন ডাক্তারি করতেন, সব দূরে ওই পাশে।
এটা যে লাইব্রেরি ঘর, এখানে কিছু স্মৃতি বলো যদি তোমার সাথে দাদু শেয়ার করে থাকতো, যে বললে ঠাকুরের বাবা এসে ড্রেস চেঞ্জ করতে, ওটার স্টোরিটা বলো।
এই এই যে এই রুমটা, এখানে একটা দরজা ছিল, এই রুম দিয়ে ইয়ে করে ড্রেস চেঞ্জ করে বাবা ভিতরে যেতেন।
আচ্ছা,
আর এইটা একই সময় বাবা আশীর্বাদ নিয়ে এটা, তারপর বাবার ডিসপেন্সারি, ডিসপেন্সারি এই ইষ্টায়তন ডিসপেন্সারি এটা তৈরি করেছে উনচল্লিশ সালে।
মন্দিরটা এটা উনিশশো উনচল্লিশে, দুটোই তাহলে, তিনটা।
হুম, দুটো না মানে তিনটা। আমাদের বাবার যে ডিসপেন্সারি ছিল সেটা হচ্ছে এখান থেকে হাফ কিলো দূরে।
আচ্ছা, ডিসপেন্সারিটা ই করতে পারেননি না, ভেবে রাখতে পারেননি। আচ্ছা,
এটা বের হবে কখন? কি জানি এক ঘটনা তো মনে হয় দূরে।
দারুণ তথ্য, দারুণ তথ্য। একটু বসবে দিদির পাশে, তাহলে আমি দুজনকে ক্যাপচার করে নিতাম যে দত্তবাড়ির দুজন সদস্য আজকে গুরুত্বপূর্ণ তথ্য দিল আমাদের। যে এখানেও ঠাকুর যে লীলা করে গেছেন তার লীলার মধ্যে এটাও পড়ছে। তো সেই যারা দর্শকবৃন্দ বা যারা ভক্তবৃন্দ আসবেন, পাবনা যারা দূর দূরান্ত থেকে আসবেন, তারা কিন্তু এখানে এসে ভিজিট করতে পারবেন। এই হচ্ছে আমাদের অনুশ্রীমা, আর এই হচ্ছে মামা, অম্লান মামা। জয়গুরু দাও, জয়গুরু, এবং আসতে বলো জন্মস্থান দর্শনে।
সবাইকে সবাইকে পাবনার প্রিয় পরমের জন্মস্থান দর্শনের জন্য আহ্বান রাখছি। সেই সঙ্গে আমার পিতৃআলয়ে প্রিয় পরম যেখানে এসেছিলেন সেখানে আসার জন্য বিনীত আহ্বান রাখছি।
জয়গুরু, জয়গুরু।
জয় গুরু, জয় গুরু।